ঘূর্ণিঝড় রেমাল নিয়ে ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপ তৈরি হয়েছে। শনিবার সকালে তা অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে kolkata য়। আমাদের প্রতিনিধি দীপ রয়েছে আমাদের সাথে। দীপ, কি পরিস্থিতি হতে চলেছে 26 ও 27 তারিখ? রেমালের কতটা প্রভাব পড়বে আমাদের kolkata য়?
দেখো সোয়াতি, রেমাল কিন্তু প্রায় 26 তারিখের মধ্যেই আছড়ে পড়বে উপকূলীয়বর্তী অঞ্চলে, অর্থাৎ সুন্দরবনের দিকে এবং কিছুটা বাংলাদেশ, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের যে মধ্যবর্তী অংশ সেই বর্ডার ধরেই প্রায় এই রেমাল কিন্তু তার গতিপথ। এবং শুধু তাই নয়, আবহাওয়া সূত্রে যা খবর আপাতত পাওয়া গেছে যে এই ঝড় কিন্তু kolkata শহরের দিকেও আছড়ে পড়বে কিছুটা, তার কিন্তু কিছুটা প্রভাব কিন্তু বিভিন্ন দক্ষিণের জেলাগুলিতে থাকবে। যেমন সুন্দরবন কিন্তু বেশিরভাগটা ক্ষয়ক্ষতির আবারও সন্দেহ রয়েছে, কারণ এই ঝড় যখন আছড়ে পড়বে সুন্দরবনে প্রায় বলা চলে 26 এবং 27 তারিখে প্রায় 110 কিলোমিটার গতিবেগে কিন্তু এই ঝড় আসবে। এবং kolkata য় প্রভাব যদি বলি, kolkata, হুগলি, হাওড়া এরকম এই সব যে জায়গা আছে দক্ষিণের জেলাগুলিতে, সেখানে কিন্তু প্রায় 70 থেকে 80 গতিবেগে, অর্থাৎ কিলোমিটার গতিবেগে, পার আওয়ার গতিবেগে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টির সম্ভাবনা যদি বলি, হাওয়া অফিস সূত্রে যা খবর, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এই রেমালের যে প্রভাব, সেই প্রভাবের ফলে কিন্তু, এই নিম্নচাপের প্রভাবের ফলে কিন্তু এই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় প্রায় সব জায়গাতেই কিন্তু বিশাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং তার সাথে সাথে ঝোড়ো হাওয়া। এবং শুধু উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু 28, 29 এবং 30 তারিখের দিকে একটু বৃষ্টির প্রভাব থাকবে। তবে সেই সময় যদি বলি 27, 28 তারিখ উত্তরবঙ্গের যে জেলাগুলি, সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, হলেও মাঝারি থেকে খুব কম বৃষ্টি, অতি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের kolkata সহ উত্তর দিনাজপুর, মাফ করো, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, সুন্দরবন এলাকা, এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। একবার যদি আমরা সেই দিকে তাকাই, কোথায় কোথায় বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, এই সকল জায়গায় কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গতিবেগ যদি বলি, হাওয়ার গতিবেগ, তাহলে প্রায় যদি বলি দক্ষিণ 24 পরগনায় কিন্তু হাওয়ার গতিবেগ অনেকটাই থাকবে, প্রায় 100 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে। তবে হাওয়া অফিস সূত্রে যা খবর, আপাতত প্রায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে কিন্তু দক্ষিণ 24 পরগনায় হাওয়া বইবে 26-এর দিন, এবং 27 এবং 28 তারিখে কিছুটা তার প্রভাব কমবে। এবং অন্যদিকে যদি আমি বলি উত্তর 24 পরগনায়, উত্তর 24 পরগনায়ও কিন্তু প্রায় 60 থেকে 80 কিলোমিটার গতিবেগে এই হাওয়া বইতে পারে এবং এই ঝোড়ো হাওয়ার থেকে বাঁচার জন্য কিন্তু কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি হয়েছে। অন্যদিকে এই 24 তারিখ থেকে 26, 27 তারিখ পর্যন্ত কিন্তু রেড অ্যালার্ট অর্থাৎ লাল সতর্কতা দেওয়া হয়েছে মাঝিদের জন্য। যারা মাছ ধরতে যান মাঝ সমুদ্রে তাদের জন্য কিন্তু এই সময় তাদের বলা হয়েছে এই সময়টুকুন কিন্তু তাদের যাতে সমুদ্রে যাতে না যায়, অর্থাৎ সমুদ্রে যারা মাছ ধরতে যান তারা যাতে এই সময়টুকুন কোনোভাবেই তারা যাতে নৌকার সাহায্যে তারা যাতে মাছ ধরতে না যান, কারণ কি প্রচুর বিপদ রয়েছে। এর আগেও কিন্তু যেই সময় যশ, আমফান এবং বড় বড় ঝড় এসেছে সেই সময় কিন্তু বারবার এই যারা মাছ চাষ করে অথবা যারা মাছ ধরতে যান তাদের কিন্তু সতর্কতা জারি করে তাদের আটকে দেওয়া হয় যাতে তারা সমুদ্রে না যায় এবং এই সময়টুকুন যারা সমুদ্রে আগেই চলে গেছেন তাদেরও কিন্তু ফেরত আনার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে আমরা দেখেছি। এবং বিভিন্ন উপকূলীয়বর্তীয় যে সকল জায়গা রয়েছে সেখানে কিন্তু পুলিশ প্রশাসন এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এবং যে সকল ভলেন্টিয়াররা রয়েছে তারা কিন্তু সক্রিয়ভাবে কাজ করছে। পর্যটকদেরও কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেই সময় পর্যটক কেন্দ্রগুলি কিন্তু বন্ধই থাকবে এবং সেই সময় পর্যটক কেন্দ্রগুলিতে কোনো পর্যটক যেতে পারবে না। অর্থাৎ আমরা জানি যে আমরা কলকাতাবাসী বা পশ্চিমবঙ্গবাসী বা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন দেশের প্রান্ত থেকে কিন্তু সুন্দরবনে ঘুরতে যায়, এই সময়টুকুন কিন্তু সুন্দরবনে বিভিন্ন পর্যটক কেন্দ্র পুরোপুরি বন্ধ থাকবে। এবং অন্যদিকে তাকালে যদি বলি যে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই রয়েছে, তার জন্য কিন্তু সুরক্ষিত জায়গায় সকলকে থাকতে বলেছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি যে উত্তরবঙ্গের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এখন সেইভাবে নেই। যদি পরবর্তীকালে কোনো আপডেট আসে আমি জানাবো। স্বাতী।